আসসালামু আলাইকুম, M A Bashar মুকুল দক্ষিণ কোরিয়া থেকে। বন্ধুরা, আপনারা অনেক সময় জানতে চান যে ভাই দু হাজার পঁচিশ সালে সার্কুলার হবে কিনা, ইস্যুর সংখ্যা এত কম কেন, বা ইস্যু যেভাবে হওয়ার কথা সেভাবে শুধু কি বাংলাদেশে হচ্ছে না, নাকি সব দেশেরই খারাপ অবস্থা? হ্যাঁ, এই বিস্তারিত বিষয় নিয়ে কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই লাইক ফলো করে সাথে থাকবেন। দক্ষিণ কোরিয়াতে দু হাজার সাত সাল থেকে ইপিএস এর মাধ্যমে এইচআরডি Korea ষোলোটা দেশের থেকে লোক নিয়ে আসতো বা লোক এখনো নিয়ে আসে। এখানে দিন দিন ইস্যুর সংখ্যা কমে যাচ্ছে, শ্রমিকের চাহিদা কমে যাচ্ছে। এর মধ্যে অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ কারণও কিন্তু রয়েছে, সেটা হচ্ছে দক্ষিণ কোরিয়াতে প্রথম দিকে দক্ষ কর্মী অর্থাৎ বিশেষায়িত কর্মীর যে ই সেভেন ফোর একটা ভিসা, এফ টু, এইভাবে যে ভিসা ক্যাটাগরি চেঞ্জ করার যে একটা সিস্টেম রয়েছে, গত পাঁচ সাত বছর এই সিস্টেমটা চালু করার পর থেকে প্রত্যেকটা কোম্পানি তাদের গুরুত্বপূর্ণ যে বিদেশি শ্রমিকগুলো তাদেরকে ই সেভেন ফোর অর্থাৎ এই যে দক্ষ শ্রমিকের যে ভিসা, এই ভিসা নিয়ে এসে ফ্যামিলি সহ নিয়ে আসতে পারে। ফ্যামিলি নিয়ে এসে বসবাস করার কারণে অনেক কোম্পানির দেখা যায় নতুন শ্রমিক প্রয়োজন হচ্ছে না, কারণ তাদের পুরাতন যে শ্রমিক, সে শ্রমিকের ভিসা শেষ হওয়ার পর চার বছর দশ মাস শেষ হওয়ার পর দেশ থেকে আবার তারা স্পেশাল সিবিটি দিয়ে স্পেশালভাবে আবার নিয়ে আসতেছে, অনেকে আবার রিএন্ট্রি আসতেছে, অনেকে এখানে ভিসা পরিবর্তন করে থেকে যাচ্ছে। এই কারণগুলো কিন্তু নতুন শ্রমিকদের উপর প্রভাব ফেলছে, কারণ প্রত্যেকটা কোম্পানিতে আগে রিসাইকেলিং হতো। ধরেন যে দশ সালে একজন শ্রমিক এসেছে, সে চার বছর দশ মাস শেষ করে দেশে চলে গিয়েছে, কোনো কারণে আবার আসতে পারে নাই। অর্থাৎ এই যে যে প্রতি বছর চার হাজার বা পাঁচ হাজার লোক এক একটা দেশ থেকে আসতো, এই লোকগুলো কিন্তু প্রতি বছর রিসাইকেলিং হতো। এই বছর যে এসেছে চার বছর দশ মাস পরে সে দেশে চলে যাচ্ছে, এভাবে এক পর্যায়ে এসে রিসাইকেলিং হয়েছে। দেখা গেছে যে আপনার ষোলোটা দেশ থেকে চারশো লোক, ধরেন যে ষাট সত্তর আশি হাজার শ্রমিক Korea তে কর্মরত ছিল, এখান থেকে প্রতি বছর বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার দেশে ফেরত গেছে, আবার নতুন তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার Korea তে প্রবেশ করছে। এভাবে রিসাইকেলিং হচ্ছিল, যে রিসাইকেলিংটা ই সেভেন ফোর ভিসার কারণে রিসাইকেলিংটা অনেক কমে গেছে। অর্থাৎ প্রত্যেকটা কোম্পানি তাদের প্রয়োজনীয় দক্ষ যে শ্রমিকগুলো তাদেরকে ধরে রেখেছে, আর যে সকল শ্রমিকেরা এই কোম্পানিগুলোতে রয়েছে তারা দেখা যায় যে খুব মন দিয়ে কাজ করার ফলে এদেরকে রিলিজ দেওয়ার বা এদেরকে তাড়িয়ে দেওয়ারও কোনো প্রয়োজনীয়তা পড়ছে না। আর ওই কোম্পানিটা নতুন করে যদি দু একজন শ্রমিক প্রয়োজন হয় তখনই শুধুমাত্র ইস্যু করে। এখন এই ইস্যু করার সংখ্যা কমে যাওয়ার অনেকগুলো কারণের মধ্যে এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ কারণ। আমরা অনেকে শুধু আমরা অনেকে শুধু চিন্তা করি দক্ষিণ কোরিয়াতে অর্থনৈতিক মন্দা চলছে বা দক্ষিণ কোরিয়ার আর্থিক অবস্থা ভালো নয়, অথবা দক্ষিণ কোরিয়াতে বাংলাদেশিরা মনে হয় মন দিয়ে কাজ করছে না। হ্যাঁ, এরকম কিছু সমস্যা রয়েছে। তবে এই যে যে রিসাইকেলিং যে সিস্টেমটা, অর্থাৎ যেভাবে আগে পর্যায়ক্রমে কিছু শ্রমিক দেশে চলে যেত, তাদের জায়গায় আবার নতুন শ্রমিক আসতো, এই জিনিসটা অনেকটা অনেকাংশে কমে গেছে। এজন্য এই যে যে দক্ষ শ্রমিকের জায়গাটা, এই জায়গাটা নতুন শ্রমিকরা এখন কিন্তু আর পাচ্ছে না। এজন্য আমাদেরকে এখন থেকে দক্ষিণ কোরিয়ার ব্যাপারে বাংলাদেশের বোয়েসেলকে অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রেখে শ্রমিক বাছাই যাচাই বাছাই করে সংক্ষিপ্ত আকারে একটা রোস্টারের আওতায় আনতে হবে। যে প্রতি বছর আমাদের তিন হাজার বা দুই হাজার বা চার হাজার লোক Korea তে যাচ্ছে, অকারণে দশ হাজার পনেরো হাজারকে বাছাই যাচাই বাছাই করে এই যে ওয়েটিংয়ে রেখে তাদের জীবন নষ্ট করার কোনো প্রয়োজনীয়তা আছে বলে মনে করি না। সুতরাং দক্ষিণ কোরিয়াতে কী পরিমাণ শ্রমিক প্রয়োজন সেটার উপর একটা সুন্দর একটা যাচাই বাছাই সাপেক্ষে এইচআরডি Korea র সাথে মত বিনিময়ের মাধ্যমে একটা শ্রমিক আমাদেরকে নির্বাচন করে রাখতে হবে, যাতে তাদের নাইনটি পার্সেন্ট লোক Korea তে প্রবেশ করতে পারে। আমরা এই বিষয়গুলো মাথায় রেখে দক্ষিণ কোরিয়াতে বর্তমান যেতে অনেক ঝামেলা পোহাতে হচ্ছে, ঠিকমতো রোস্টার ইস্যু হচ্ছে না, ঠিকমতো দক্ষিণ কোরিয়াতে গিয়ে কাজ পাওয়া যাচ্ছে না, কাজের দক্ষিণ কোরিয়াতে মন্দা অবস্থা চলছে। এগুলো বিবেচনা করে অবশ্যই যাদের সামর্থ্য আছে তারাই ভাষা শিখবেন, তারা অ্যাপ্লিকেশন করবেন। অকারণে জমি জাতি বিক্রি করে বা ওই যে ধার কর্জ ধার দেনা করে ভাষা শিখে এক জায়গায় গিয়ে কোচিং সেন্টারে ভর্তি হয়ে পাঁচ ছয় মাস সেখানে মেসে থেকে লেখাপড়া করে এই যে টাকা নষ্ট করে পরে হাহুতাশ করা, এটা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। কারণ দক্ষিণ কোরিয়ার যে একটা ভালো সময় ছিল সেই সময়টা কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে গেছে। কারণ একটা দেশের সাথে পনেরো ষোলো বছরের একটা সম্পর্ক একটা দেশের রয়েছে, সেখান থেকে প্রচুর শ্রমিক কিন্তু এসেছে, কাজ করেছে। এখন হঠাৎ করে মন্দা যাচ্ছে, এই মন্দার সময় আমরা হই হুল্লোড় করা যাবে না, তাহলে বাজারটা আরো ক্ষতি হবে। আস্তে আস্তে আশা করি যে বিষয়গুলো ঠিক হয়ে যাবে, সঠিক তদারকি করতে পারলে ঠিক হয়ে যাবে। তো যারা অপেক্ষমান রয়েছেন বাংলাদেশে, তাদের জন্য সবসময় আসলে দোয়া এবং সমবেদনা, সহমর্মিতা সবই থাকবে আমাদের। আমরা চেষ্টা করব যে কোনোভাবে আপনাদেরকে দক্ষিণ কোরিয়াতে আনার ব্যবস্থা আমরা কথা দিয়ে পারি, আমরা বোয়েসেলের সাথে এইচআরডি Korea র সাথে যোগাযোগ করে পারি, আমরা ঊর্ধ্বতন নীতি নির্ধারকদের সাথে পরামর্শের মাধ্যমে পারি, যে কোনোভাবে আপনাদের জন্য ভালো কিছু করার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিও। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।